আসসালামু আলাইকুম। বরফি হয়তো অনেক খেয়েছেন, কিন্তু কখনো Sunnah Food এর প্রিমিয়াম বরফি ট্রাই করেছেন কি? দৈনন্দিন জীবনে আপনার শরীরের ভিটামিন মিনারেলসের চাহিদা পূরণে পুষ্টিগুণ সম্পন্ন খেজুর বাদাম বরফি হতে পারে আপনার শরীরের জন্য একটি সুপারফুড। কি কি পুষ্টিগুণ নেই এতে? প্রাকৃতিক শক্তি, fibre, protein, calcium, magnesium, iron সহ ভিটামিন বি, প্রায় সব ধরনের মিনারেলসই পেয়ে যাবেন আমাদের এই বরফিতে। আমাদের এই বরফির মূল উপাদানে রয়েছে খুবই উৎকৃষ্ট মানের খেজুর, সাথে রয়েছে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, তিল, কুমড়ো বীজ ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সম্পন্ন আখরোট বাদাম, যা আপনাকে ইনস্ট্যান্ট ও দীর্ঘমেয়াদী এনার্জি সরবরাহ করার জন্য পর্যাপ্ত। আমাদের বরফি 100% ন্যাচারাল, এতে কোনো ধরনের সুগার, কেমিক্যাল, কৃত্রিম রং বা ফ্লেভার নেই। সম্পূর্ণ অর্গ্যানিক এবং সঠিক তাপমাত্রায় আমাদের বরফি প্রস্তুত করা হয়। তাই আর নয় অস্বাস্থ্যকর খাবার, আপনার ছোট বড় ক্ষুধা নিবারণ হোক পুষ্টিগুণ সম্পন্ন Sunnah Food এর প্রিমিয়াম খেজুর বাদাম বরফির সাথে। তাই আর দেরি না করে দ্রুত অর্ডার করুন আর উপভোগ করুন মজাদার খেজুর বাদাম বরফি। আর সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আমাদের খেজুর বাদাম বরফিটি। এখনই আপনারা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনাদেরকে অর্ডারটা প্লেস করতে পারবেন।